আমি এখন আছি অ্যাকচুয়ালি জর্ডানে, জর্ডান নাইট মার্কেট এরিয়া যেটাকে বলে, টেম্পল স্ট্রিটে অবস্থিত। এবং এই যে স্টলগুলি, ফুড ভেন্ডার্সরা যারা খাবার বিক্রি করছেন, রকমারি খাবার এখানে বিক্রি করছেন। সো মাঝে মধ্যে আমি এখানে যাই, আজকে ওই এরিয়াতে যাওয়া হয়েছিল। সো ভাবলাম যে why not, একটু ভিডিও হোক, কিছু খাওয়া দাওয়া হোক। সো সারি সারি যে স্টলগুলি রয়েছে, বিভিন্ন ধরনের খাবার রয়েছে সেখানে, হংকং স্টাইলের ফুড, ইন্ডিয়ান স্টাইলের ফুড, ভাজা পোড়া, জুস। এই যে জুসের দোকানটি, এখানে অ্যাকচুয়ালি আমি একটা জিনিস এখানে কিন্তু আমি পান করি, সেটা হচ্ছে লেমন, একদম থেতলে দিয়ে ওরা দেয়, খুব সুন্দর লাগে এবং তিরিশ টাকা করে নেয়। এবং আমি চিনি ছাড়া ওদেরকে বলি, চিনি ছাড়া চাউথিম মানে নো সুগার, কারণ চিনি দিলে লেবুর স্বাদটা খুব একটা আমার কাছে ভালো লাগে না এবং আমি অভ্যস্ত। এনিওয়ে, দেখা যাক, আরও ভিডিওতে দেখা হবে, কথা হবে। এটা আমি খাচ্ছি।